আপনার এত বড় সাহস, ভুলটা করছেন আপনি আর উল্টা আমাকে চড় মারলেন।
দেখেন, ভুলটা আমার ছিল না, ভুলটা আপনি করছেন।
আমার ভুল মানে? আপনি আমাকে লুকায় লুকায় ভিডিও করতেছেন আমার, আবার আপনি আমাকে বলতেছেন আমি ভুল করছি।
আরে আমি আপনার ভিডিও করতে যাব কোন দুঃখে?
আপনি তো লুকায় লুকায় আমার ভিডিও করতেছিলেন, তাহলে এটা অন্যায় না?
দেখেন, আপনি কিন্তু অনেক ভুল করছেন। আপনি আমাকে একটা চড় দিয়েছেন, আমি আপনাকে একটা চড় দিয়েছি, হিসাব বরাবর।
আরে আপনি চুপ থাকেন, বেশি কথা বললে জুতা খুলে মারবো।
এই আপু, আপনি কাকে কি বলছেন? আপনার কি সমস্যা বুঝলাম না। আমরা এখানে পিক তুলতেছি, আপনার কি সমস্যা? আপনি ভাইয়াকে থাপ্পড় মারলেন কেন?
আরে চুপ থাকো, আমি যাত্রার আপু হতে চাই না। ভিডিও করছে আবার বড় বড় কথা, আর আপনি ভুল মানুষের সাথে পাঙ্গা নিছেন। আপনি জানেন এই পাংশা থানার এস আই সাকিব আমার ভাই। আমি যদি ওকে একবার বলি আপনার অবস্থা যে কি করবে আপনি নিজেও জানেন না।
এই মেয়ে, তুমি চুপ করো আর আজে বাজে কথা বলা বন্ধ করো। তুমি আমাকে চেনো? আর আমি ইচ্ছা করলে একটা জায়গায় তোমাকে পাঁচটা মারতে পারতাম। তুমি মেয়ে মানুষ বলে তোমাকে কিছু বলছি না, আর তাই তুমি এটা ভেবো না তুমি আমার মাথায় উঠে নাচবে।
তুমি যেমন বেয়াদব, তোমার ভাইটাও ঠিক তেমনই বেয়াদব। মেয়েদেরকে সম্মান করতে যায় না, মনে হয় লেখাপড়া শেখে নাই।
দেখেন, মুখ সামলে কথা বলবেন। আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন আপনি কিন্তু সেটা জানেন না।
হ্যাঁ আমি জানি, আমি জানি আমি কার সাথে কথা বলতেছি। এখন তোরা জানবি আমি কে। হ্যালো ভাইয়া, আমি পশু হাসপাতালের পাশে আছি। হ্যাঁ আমি একটু প্রবলেমে পড়ছি, তুমি একটু আসো তো। একজন আমাকে থাপ্পড় মারছে এবং আমার সাথে অনেক বেয়াদবি করছে। আচ্ছা ঠিক আছে, এবার দেখ তোদের কি অবস্থা হয়। আসছো ভাইয়া?
কে তোকে ডিস্টার্ব করতেছে?
এই যে এই ভদ্রলোকটা। কি ব্যাপার ভাইয়া, তুমি ওনাকে কেন সালাম দিচ্ছ? উনি তো আমার সাথে বেয়াদবি করছে।
তুই জানিস ইনি কে? ইনি রাজবাড়ী জেলার।
তাহলে এই আপনার ভাই?
সরি স্যার, আমি জানতাম না আপনি রাজবাড়ী জেলার।
কি হলো, এতক্ষণ তো অনেক চটাং চটাং কথা বলছিলেন আর আমাকে অনেক অপমানও করলেন। আর অফিসার, আপনার বোনটাকেও ভালো শিক্ষা দিতে পারেননি। আপনি না আইনের লোক, আপনার নিজের বোন আর আপনার এই আইনের ক্ষমতার অপব্যবহার করছে আর আমাকে অনেক অপমানও করছে। আর আমি চাইলেই আপনার বোনটাকে আইনের মার পেছে ফেলে জেলখানায় ঢুকাতে পারি, কিন্তু আমি সেটা করব না, কারণ আমি আপনার বোনের মতো অমানুষ নই। ঠিক আছে?
তাছাড়া আপনারা এখন সরি বলছেন, কিন্তু এই যদি আমি সাধারণ মানুষ হতাম তাহলে আপনারা কি করতেন? অবশ্যই আমাকেও জেলে ঢুকাতেন, কিন্তু কাজটা আপনারা ভালো করেননি। ঠিক আছে, এখনো সময় আছে, ভালো হয়ে যান, আর মানুষের সাথে ভালো ব্যবহার করতে শিখুন।
স্যার, আমার বোন না জেনে শুনে ভুল করে ফেলছে, আপনি তাকে মাফ করে দেন, এরকম ভুল আর হবে না।
Sorry sir.
ঠিক আছে, যান,
চল।
ভবিষ্যতে যেন এই ভুলটা না হয়।
ভাইয়া আসো তো।